একটা জিনিস দেখাবো তোমাদের, দেখবে তো চিনতে পারছো কিনা। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, দেখো দুজনকে দেখো কি করেছি। পটলা পুটলিকে চিনতে পারছো তোমরা? দেখো, আর পুটলিকে দেখো, আর পটলাকে দেখো। এই যে যাও পেছনে যা, একটু বন্ধুদের দেখা ঘুরু ঘুরু করে দেখে নাও। পটলা পুটলির একদম টাকলু হয়ে গেছে, টাকলু করে দিয়েছি দুটোকে। গরম পড়ে গেছে, আর এখন পশম পুরো ছেটে দিয়েছি, অনেকটা গরম পড়ে গেছে। আর পমের চাইতেও ভুতু ভুতুর পশমটা বেশি করে দিয়েছি। চলো ওদিকে চলো, কেননা ভুতুর ভর্তি পশম। এখন একটু টিফিন খাবে। আর ভুতুর প্রচন্ড গরম লাগে, একটুতেই গরম লেগে যায় ভুতুর, তাই আর কি ভুতুর পশমটা বেশি করে ছেটে দিয়েছি। আর পমের পাতলা পশম, তাই পমেরটা ছেটে ছেটে দিয়েছি, তাতেই গোল হয়ে গেছে। আর ভুতুকে দেখো কিরকম লাগছে, কেমন লাগছে পটলা পুটলিকে তোমরা সবাই বলবে। আমি নিজের হাতে ওদেরকে পশম কেটে দিই ছোট থেকে, তাই আমি নিজেই কেটে দিয়েছি। এখন আর কি বদ্দি একদিন আবার চান করিয়ে দেবে, কারণ ওদের শীতে চান করানো হয় না, ছোট থেকেই আমরা ওদের শীতে চান করাই না। এই যে গরমটা পড়েছে, এখন চুলটা ছেটে দিলাম, আর ওদেরকে আবার একদিন চান করিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। ভুতুর মুখটা দেখো চেনা যাচ্ছে না, দেখেছো? পটলাকে তবুও চেনা যাচ্ছে। দেখো একটু দুধ দিয়ে দেখাই, এই যে দেখো কেমন লাগছে। পুরো ওই যে ছোটবেলায় আমরা যে ন্যাড়া হতাম গ্রীষ্ম পড়ার সাথে সাথে, সেরকম ন্যাড়া করে দিয়েছি দুটোকে। এখন ভূতু আমাকে শুধু বলছে এত কথা বলো না, আমাদের এখন টিফিন দাও খেতে। এই যে এখন টিফিন নিয়ে বসেছি, দেখো টিফিনে কি আছে, টিফিন নিয়ে বসেছি। সবজি সিদ্ধ করেছি, এখানে আছে মিষ্টি কুমড়ো, মটরশুঁটি, বিনস আর গাজর। সবজিটা সিদ্ধ করে নিয়েছি, ওদের আর কি তাড়াতাড়ি খেতে দেবো একটু টিফিনে। দুপুরের জন্য মাছ হয়েছে, সবজির সঙ্গে মাছটাও দেবো। গ্রীষ্ম পড়ার সাথে সাথে দেখো পশম ছেটে একদম ন্যাড়া হয়ে গেছে পটলা পুটলি। গরম রয়েছে তাই আর কি খেতে অসুবিধা হচ্ছে। ওলে বাবালে, আমার নিজেরই হাসি পাচ্ছে।
হয়েছে? ওরে বাবালে, চেটে পুটে খাবে একদম। দেখ না বাটি থেকে খুঁজছে। যা তুই সাইড দিয়ে চলে যা, পুজো দিবি তো। দিদি এখন পুজো দেবে, দিদির সঙ্গে পুজো দিতে বসবি। ওলে বাবালে, বাটি চেটে পটল বাটি এবার আমার কাছে নিয়ে আসবে। ওই যে যাও দিদি পুজো দিচ্ছে, দিদির কাছে যাও। পম যাও, ওই যে দিদি পুজো দিচ্ছে। ততক্ষণে আমি রান্না করে নি, আজকে মাছ রান্না হবে। যাও, কোথায় যাবি?
ও আমাকে জায়গা দেয় দেখো।
ও বাইরে যাবে, যা যা বাইরে যা। টিফিন খেয়ে একদম বড় বাইরে পেয়ে গেছে মনে হচ্ছে। যাও। ওই দেখ হুলো এসে দাঁড়িয়ে আছে আবার, ওই যে হুলো ভাত খেতে চলে এসছে। চল আয় তুই ঘরে আয়, আয় পাম, ওখানে হুলো রয়েছে ওই যে, আয় আয় ঘরে আয়, ঘরে আয়, নাহলে আবার তাড়া করবে। চলো চলো এদিকে এদিকে এইদিকে ওদিকে চলো।
ওর খাওয়া গেছে, ও যায়।
হ্যাঁ দিদি পুজো দেবে, চলো দিদির সঙ্গে পুজো দেবে, যাও। ঘরে গেছে। ভুতু দেখো কিরকম হাঁপাচ্ছে। পশম কাটবো না, চলো সুন্দর দেখলে তো হবে না, ওদের কথাও ভাবতে হবে যে কতটা গরম পড়লে ভুতুর কষ্ট হয়। ওর জন্য একদম ছেটে টাকলু করে দিয়েছি। আয় পাম, ভালো করে একটু বন্ধুদের দেখিয়ে দাও, এই যে আমরা চুল কেটেছি, সবাই দেখো। হ্যাঁ গরম পড়েছে, পটলা পুটলিকে দেখলেই বোঝা যাচ্ছে যে গরম পড়েছে। দেখো হ্যাঁ অনেক গরম লাগে ভুতুর। আর এত পশম বেরিয়েছে ভুতুর গা থেকে, পমের গা থেকে বেশি পশম বের হয়নি, যেহেতু পমের সিঙ্গেল সিঙ্গেল পশম, আর ভুতুর হচ্ছে গিয়ে ডবল, ওপরে এক লেয়ার থাকে, ভেতরে তুলোর মতন আছে, সেই তুলোটা বার করে দিয়েছি। আর সিঙ্গেলগুলো সেগুলো একদম ছেটে সব বাদ দিয়ে দিয়েছি। আর এই জায়গাটায় এই যে দেখো, এই জায়গাটা সেই ভুতুর ফোড়া হয়েছিল, সেই সেই পোর্শনটা এটা এটা চেঁচে দেওয়া হয়েছিল, এই যে। আর ভুতুর এই যে ভেতরে কালো রঙের পশম। যাও দিদি পুজো দেবে, যাও পম দিদির কাছে যাও, কেউ যাবে না। আয় ভুতু, যা যা পম যা। হ্যাঁ দিদি পুজো দেবে, দিদির কাছে গিয়ে বসো। চুল টুল কেটে আমরা রেডি হয়ে নিয়েছি, আবার একদিনকে শ্যাম্পু করে চান করতে হবে, তাই না ভুতু? তুই শো ওখানে শো, ও হাঁপিয়ে যাচ্ছে, গরম গরম টিফিন খেয়েছে না। হ্যাঁ শুয়ে পড়।
দিদি পুজো দিয়ে নিক।